মূলত বার্মাটিক সেগুন না, এটা হলো চিটাঙ্গের এ গ্রেডের মাল, যেটাকে সবাই বার্মাটিক বলে চালায়। বার্মাটিক সেগুনের ফাইবার গুলো অনেক ঘন হয়, অনেক ঘন, এটা গোনা যায় না, কিন্তু চিটাঙ্গা সেগুনের গুলো গোনা যায়। সে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কম দামে পুরাতন কাঠের ভালো মানের দরজা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা চলে আসলাম উডেন শপ সাগর ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আজকে হিউজ পরিমাণের কাঠের দরজা ভাই, বার্মাটিক সেগুন,
হ্যাঁ, মূলত মেইন ব্যবসা, মেইন ব্যবসায়ী কাঠের ব্যবসা। তো বার্মাটিক সেগুন থেকে শুরু করে একদম গামারি কাঠের পুরাতন দরজা, সব ধরনের কাঠই আছে আমার কাছে। আনকমন এই যে কাঁঠাল কাঠের দরজাও আছে, শিল্পর ওই পুরাতন চিটাঙ্গা যে চৌ চৌকাঠ গুলো এটাও আছে, সব ধরনের কাঠই আছে। আরেকটা আনকমন কাঠ আছে দেখেন, চাপালিশ কাঠ, ফাইবারটা একটু খেয়াল করেন, কত সুন্দর, অনেকটা বার্মাটিক বার্মাটিক সেগুনের মতন ফাইবার হয়, অনেকটা সুন্দর কিন্তু, খেয়াল করেন বার্মাটিক সেগুনের মতন।
চাপালিশ কাঠ, অনেক সুন্দর একটা ফাইবার,
কাঠ কালো হয় কালারটা, আর কাঁঠাল কাঠটা হয় হলো একদম এই যে লালের মধ্যে ফাইবার। এটা হলো কাঁঠাল কাঠ, এগুলোর মধ্যে যা দেখতেছেন কাঁঠাল কাঠটা অনেকটা গ্লোজি হয় অনেকটা। পুরাতন কাঁঠাল কাঠ কিন্তু একশো বছর গ্যারান্টি।
সুন্দর একটা কালার।
আরেকটা কাঠ আছে গামারি আপনার পিছনে। পুরাতন কোনো পাল্লাই কিন্তু আপনার বাড়ির লাইফে ফাঁকা বাঁকা কোনো কিছু হবে না, যা দেখে নিতেছেন তাই। এটা হলো হালকা ডিজাইন করা, আর এটা হলো হালকা একটু জাস্ট রান্না করা, রান্না করা।
পুরাতন কাঠ নিলে একটা সুবিধা কি, দরজা নিলে আপনার বাঁকা হইব না, কিছু হবে না, ওইটার কোনো ভয় থাকে না বাঁকা হওয়ার।
জি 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 বাঁকা ফাঁকা সব থেকে বড় সমস্যা মাঝে থেকে জয়েন্ট গুলো ছেড়া দেয়, ফাঁকা হয়ে যায়, আর চার হয়ে যায়, বাঁকা হয়ে যায়, লাগার সিটকানি লাগানো যায় না। আর পুরাতন মনের মধ্যে দেখে দেখে যান, এই যে আমরা ডিজাইন করতেছি। মানুষ তো সেগুন কাঠ চিনে না, সেগুন কাঠের মধ্যে আট থেকে নয় রকম গ্রেড হয় সেগুন কাঠের মধ্যে। খেয়াল করেন এই যে এই কাঠটা, এই কাঠটা ফাইবারটা খেয়াল করছেন? হ্যাঁ হ্যাঁ, এটা ফাইবারটা খেয়াল করেন পুরো বার্মাটিক সেগুনের ফাইবার, কিন্তু এটা কিন্তু মূলত বার্মাটিক সেগুন না, এটা হলো চিটাঙ্গের এ গ্রেডের মাল, যেটাকে সবাই বার্মাটিক বলে চালায়। এই হলো এক প্রকারের সেগুন দেখাইলাম, আবার আপনার আরেকটা সেগুন দেখাই। এই যে এই সেগুন, এটা থেকেও নর্মাল আরেকটা আছে, মানে এটা থেকে আরো নর্মাল সেগুনের নর্মালের শেষ নাই, কিন্তু দামের মধ্যে কম বেশি আছে। এটা দেখেন, এটার মধ্যে কিন্তু তেমন ফাইবার গুলা দেখা যায় না।
ভাই এটার প্রাইস পড়বো কত?
এটার পাল্লাগুলোর দাম পড়ে এগারো হাজার,
এগারো হাজার টাকা শুধু পাল্লা।
পুরো পাল্লাটা, হ্যাঁ এগারো হাজার টাকা।
ভাই চৌকাঠ সহ কত পড়বো ভাই এটা?
এটা চৌকাঠ সহ চৌকাঠের ভেরিয়েন্ট আছে দেখেন, চৌকাঠটার মধ্যে পঁচিশশো টাকার চৌকাঠ হয়, একটা চৌকাঠ আবার আড়াই হাজার টাকা থেকে শুরু, আমার কাছে ছয় হাজার টাকা পর্যন্ত চৌকাঠ। দামের মধ্যে দেখেন এই যে এটা হলো অরিজিনাল চিটাঙ্গা শিল্প, মানে শিল্পকড়ই যেটা পুরাতন, এই চিটাঙ্গা শিল্পকড়ইটা সাড়ে চার হাজার টাকা বিক্রি করি।
হ্যাঁ শিল করে
আবার আরেকটা আছে এই যে শিল্পকড়ির মধ্যে পাঁচ ইঞ্চি, এই যে আপনার এই তো এই পাশে ঘুরান দেখেন, এটা হলো পাঁচ ইঞ্চি চৌকাঠ, এটা আবার পঁয়ত্রিশশো টাকা। মানে যদি ভিতরের রুমে চান, ভিতরের রুমে এই পাঁচ ইঞ্চি চৌকাঠটা দিয়ে দিতে পারেন, মেইন দরজাগুলো একটু মোটা মোটা দিতে পারেন। আর কিন্তু অনেকে আছে না আরো কম দামে লাগবে, তো ওই ক্ষেত্রে মেহগনি, মেহগনিটা আমরা করি না, ওগুলো মানে গ্যারান্টি দিতে পারবো না। আপনাকে এখন বারমাটিক সেগুনটা দেখাই। বারমাটিক সেগুন এই পাল্লাটা দেখেন, এটা হলো পলিশ করা, পলিশ করা হালকা ডিজাইন করা। সব থেকে সর্বপ্রথম দেখবেন হলো যে কোনো কাঠের হলো এই যে ফাইবার গুলো, আঁশগুলো, এই যে বলয়গুলো, এই বলয়গুলোর অনুযায়ী কিন্তু আপনি কাঠটা চিনবেন, যে কোনো বলয়গুলোর জন্য কাঠটা চিনবেন।
এই ফাইবার, ফাইবারটা দেখলে বোঝা যায় বার্মাটিক সেগুনের।
বলয়গুলা, হ্যাঁ ফাইবার গুলার মধ্যে না, হ্যাঁ বার্মাটিক সেগুনের ফাইবার গুলো অনেক ঘন হয়, অনেক ঘন, এটা গোনা যায় না, কিন্তু চিটাঙ্গা সেগুনের গুলো গোনা যায়। সেই বার্মাটিক সেগুনের একদম র অবস্থা একটা দরজা দেখাই, এই যে এটা একদম অরিজিনালি, এটা এটা পলিশ টলিশ করি নাই। এই যে এটা ফাইবার গুলো একটু দেখেন, একটু কাছে নেন, এই যে ফাইবার গুলা কিন্তু এই যে এটা বার্মাটিক সেগুন। আর একটু আগে যেটা দেখালাম বললাম একটা চিটাঙ্গা সেগুন আছে, এটা কিন্তু খিল। এই যে খিলটা ডিজাইন করতে গেলে খিলগুলা বের হয়ে যায়। এই জায়গায় খিল আছে, এই জায়গায় খিল আছে, প্রতিটা জয়েন্টে জয়েন্টে কিন্তু খিল থাকে। নতুন নতুন এখন পুরান দরজার মধ্যে কিন্তু খিলগুলা জয়েন্ট দিয়ে কাজ করতে, আর এখন কিন্তু নতুন দরজা জাস্ট আঠার টেম্পারের উপর জয়েন্ট গুলোর মধ্যে আঠা দিয়ে দরজা বানা ফেলে, পাইটা যায় জয়েন্ট একবারে ছেড়া দেয়। খেয়াল করেন এই জয়েন্টটা কিন্তু এখনো পুরান দরজা কিন্তু জয়েন্ট ফাঁকা হয়নি, পুরান দরজা কিন্তু জয়েন্ট ফাঁকা হয়নি
পুরা দরজার মধ্যে একটা প্র্যাক পাবেন না, প্রত্যেকটাই খিল দিয়ে আটকানো,
না, খিল দিয়ে প্রত্যেকটা দরজা। এটা কিন্তু বার্মাটিক সেগুনে একদম ফ্রেশ পালা, খেয়াল করেন পল নাই। এই মানের আমার কাছে সেগুন আছে, যেটাকে চিটাঙ্গা সেগুন আমরা এক নাম্বার এ গ্রেড বলি, মানে এটা থেকে দশ হাজার টাকা দামে কম আছে। আবার এই যে সেগুন দেখেন, এটাও সেগুন। এটা খুব মানে আমরা রান্না করে একবার র মানে জেনুইন অবস্থায় রাখছি। আপনি একবারে জেনুইন অবস্থায় রান্না করা পাল্লাটা দেখতেছেন। এই সব সেগুনই তো সব জায়গায় বিক্রি হইতেছে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো হাজার টাকা যে সেগুনগুলা দেয় এইগুলাই দেয়। আপনাকে তো এই মানে সেগুনগুলা দিবে না যে একবারে পল ছাড়া ফ্রেশ কাঠ দিবে। এই যে দেখেন এটা পলিশ করতেছে, এই জায়গায় এই কাঠটার মধ্যে পলটা কোথায়? এই যে এই যে এই তক্তাটা, এই তক্তাটা, এই তক্তা, তক্তাগুলোর মধ্যে পলটা কোথায়? এই যে দেখেন প্রত্যেকটার জন্য উড পুটিং দিছি, উড পুটিং।
কোনো পল নাই।
সবাই কিন্তু মোম দেয়, আমরা কিন্তু মোম দেই না। জয়েন্টের মধ্যে প্রত্যেকটা জয়েন্ট কিন্তু খিল দিয়ে আছে, খিল ছাড়া কোনো দরজা হয় না, পুরাতন দরজা কোনো খিল ছাড়া দরজা হবে না।
এই যে খিল খিল আছে, পুরাতন দরজা আপনি দেখলেই বুঝবেন যে এটা খিল আছে কিনা।
খিল থাকলেই বুঝবেন, এই কারণে জয়েন্ট, হ্যাঁ জয়েন্ট ফাঁকা হয়ে যায়।
নতুনটা নতুনটা আপনার খিল থাকে না, প্যারাক থাকে, জয়েন্ট ফাঁকা হয়ে যায়।
এই এটা কিন্তু চিটাঙ্গা এ গ্রেডের পাল্লা, বার্মাটিক সেগুনের মতো মনে হইতেছে না। আবার একটু ঘুরান, ওইটা ঘুরায় এই দরজাটার দিকে ধরেন, এগুলো কিন্তু সেম, ধরা যায় না। এটা হলো বার্মাটিক সেগুন এ গ্রেড, আর এটা হলো চিটাঙ্গা সেগুনের এ গ্রেড। আমরা এটাকে চিটাঙ্গা সেগুনের এ গ্রেড বলি। এটা এটার দাম পাল্লা যদি একটা রেডি করি, বার্নিশ করলে কিন্তু একদম নতুন চকচক করবে। বার্নিশ করলে এই পাল্লাটার দাম হবে পঁচিশ হাজার টাকা, শুধু এই পাল্লাটা।
পঁচিশ হাজার টাকা।
আর বার্মাটিক যদি পিওর নেন, বার্মাটিক পিওর নিলে দাম পড়বে, এই যে বার্মাটিক এটা পলিশ করে দিব, বার্মাটিক নিলে পঁয়ত্রিশ হাজার টাকা আসবে। আপনি বার্মাটিকের সিএফটি হিসাব করেন চোদ্দ হাজার পাঁচশো টাকা। একটা পাল্লা সাড়ে তিন কেবি কাঠ লাগে প্রায় ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার টাকা মানে খরচ হবে, সাতান্ন সাতান্ন হাজার টাকা খরচ। কিন্তু বার্মাটিক আমার পুরান দীঘা দাম দিতেছিল পঁয়ত্রিশ হাজার টাকা। অনেকে বলে বার্মাটিক পাই পঁচিশ হাজার টাকা, ডাহা মিথ্যা কথা। ওই নর্মাল সেগুন বলে বার্মাটিক সেগুন, কাঠ চিনে না ওই হিসাব।
ভাই কাঠ তো আপনার নতুন থেকে তো পুরানটাই ভালো বেশি,
পুরানটা কাঠ হিসাবে ভালো, দামও তুলনামূলক সেম হচ্ছে। আমার কাছে কিন্তু শিল্পরয়ের এগারো আড়াই চৌকাঠ পর্যন্ত আছে, দেখেন শিল্পরয়ের এগারো আড়াই চৌকাঠ। এই কাঠটার মধ্যে পলটা কোথায় ভাই দেখেন, পলটা কই, মানে সাদা অংশ পুরাটাই কিন্তু সাদা।
পুরাই কাঠ।
এগুলা কিন্তু রেডি করা, এটা রেডি করা। এগুলো হলো পাঁচ ফিটের চৌকাঠ। আবার শাল কাঠের চৌকাঠও আছে। শাল কাঠ তো এখন বর্তমানে নাম শুনছেন, শাল কাঠ আছে আমার কাছে একদম ফ্রেশ, সেগুনের মতন।
এটা তো ভাই একদম পুরো সেগুন কাঠের মতন ফাইবার।
পলিশটা ওইভাবেই করছি যাতে সেগুনের মতন মনে হয়। এটা একটা মসজিদের মাল, মসজিদে বিক্রি করছে এই মালটা।
হ্যাঁ,
মসজিদের সাথে একটা চৌকাঠটা পনেরো হাজার টাকা, পাঁচ ফিট, অনেক বড় দরজা, অনেক বড় দরজা।
এই ভাই কত করে বিক্রি করছেন ভাই? পাঁচ ফিট, অনেক বড়।
এই যে কাঁঠাল কাঠের একদম জেনুইন অবস্থায় দেখতেছেন, এই এটা নিচের দরজাটা দেখ, এটা পলিশ করি না, এটা পলিশ করি না, এটা নিচের দরজাগুলো দেখেন।
এই যে এখন এখনো পলিশ করা হয়নি।
এই যে কাঁঠাল কাঠের পাল্লা একদম ফ্রেশ দেখেন, মানে এগুলো হলো পলিশ ছাড়া কেউ যদি দেখতে চায় তাহলে ওইভাবে দেখাবো। যদি বলে এই পাল্লাটা পলিশ করে দিতাম, আমরা এই পাল্লাটা পলিশ করে দিব। সাড়ে তিন ফিট কাঁঠাল কাঠের পাল্লার দাম আসবে বারো হাজার টাকা পলিশ করলে, আর তিন ফিট পাল্লাটা দশ হাজার টাকা। এটা গামারি কাঠের পাল্লা। এগুলো হলো রান্না করে, এগুলো অর্ডারই আমার ছাব্বিশটা পাল্লা, এটা উত্তরা যাবে। এগুলো হলো আড়াই ফিটের, এগুলো আড়াই ফিট আছে, এগুলো আড়াই ফিটের দাম সাড়ে চার হাজার টাকা। তিন ফিটের দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা, আর সাড়ে তিন ফিটের দাম হলো সাড়ে ছয় হাজার টাকা। এই যে দেখেন, এটা হলো সাড়ে তিন ফিটের পাল্লা, একদম নতুন মনে হইতেছে না, কিন্তু এগুলো পলিশ করার কারণে নতুন মনে হইতেছে। পুরাতন দরজা পুরাতন হিসাবে থাকবে না, খালি থাকলে হলো দরজাগুলো দেখবেন হলো এইভাবে, এই যে এইটা এইটা এইভাবে বিল্ডিং থেকে ভাঙা নিয়ে আসে।
হ্যাঁ,
আবার এই যে এই পাশে দরজা আছে, এইটা এইভাবে দেখলে আসলে কি দরজা এটা বুঝবেন না। আমরা যখন হালকা করে রান্না করে ফেলাবো, ওই যে দেখেন ওই জায়গায় রান্না করতেছে, এই রান্নার কাছে যান, এই জায়গায় রান্না করতেছে, এটা হলো কাঁঠাল কাঠের পাল্লা, খেয়াল করছেন? রান্না করতেছে। এই যে রান্না করলে উপরের আবরণটা কিন্তু উঠে যায়, রান্না করলে উপরের আবরণটা উঠে যায়, আবরণটা উঠে গেলে এটা কিন্তু একদম নতুন হয়ে যায়, দরজাটা আর ধরা যায় না, এটা যে পুরানো হয়। বুঝি আলা আগের পলিশ জায়গাটা দেখেন, আগের পলিশটা ধরেন, হ্যাঁ আগের পলিশটা তুলতেছি, এখন কিন্তু দরজাটা পলিশ করলে নতুন করে এটা ধরাই যাবে না, এটা পুরান না, একদম নতুন হয়ে যায়।
এই যে পুরাতন মালে যে খিল থাকবে সবসময়, এই জিনিসটা মাথায় রাখবে। এই যে খিল দেওয়া আছে,
চৌকাঠের কাজ করতেছি, সব ধরনের কাজ আছে, এটাকে চৌকাঠের কাজ করতেছি, এটাকে একটু তার কাটা ছিল তার কাটাতে তুলতেছি, তুলে এখন এটাকে আমরা রান্দা দিব, একদম ফ্রেশ হয়ে যাবে। সব ধরনের কাজ আমার কাছে হয়। এই যে দেখেন একটা ভাই, একটা শিলপুরের চৌকাঠ, পিছনের সাইডটা দেখেন, রান্দা দিয়ে রাখছি, রান্দা দিলে দেখা যায় কাঠটা কি, আর এই যে মূলত কালো, এই যে শিলপুরের চৌকাঠ অরিজিনালি, কিন্তু এটা বিট তোলা হয় না, এটা যখন কাজ করবো এটা কিন্তু একদম নতুন হয়ে যাবে। এই মানে শিলকড়ই তো এখন আঠাইশশো টাকাও দিবে না, সিএসটি দিবে না, এটা কিন্তু অরিজিনাল চিটাঙ্গা শিলকড়ই। এটা সাড়ে চার হাজার টাকা আমরা রেডি করলে বিক্রি হয়, নতুন করলে দেখা যায় সাড়ে পাঁচ হাজার বা পাঁচ হাজার ছয় হাজার টাকা খরচ হয়। আমরা পলিশ করে দিব সাড়ে চার হাজার টাকার মধ্যে এই চৌকাঠটা, সাড়ে চার হাজার টাকা একদম ফ্রেশ চৌকাঠ পাবেন, শিলকড়ই পুরাতন।
একদম সোজা, কোনো এক ইঞ্চি কোনো জায়গাতে বাঁকা নাই।
না না এগুলো কোনো বাঁকা হয় না, এগুলো একদম বাঁকাই হয় না, এইভাবে তাকাবে সবসময় চৌকাঠটার দিকে এইভাবে তাকাবে, এই উপর থেকে নিচ পর্যন্ত এইভাবে তাকাইলে দেখবেন এই জায়গাটা কিন্তু একদম সোজা, এগুলোর মধ্যে কোনো বাঁকা নাই, একদম বাঁকা নাই।
হ্যাঁ, একটুও বাঁকা নাই।
এটা হলো গামারির অরিজিনাল একটা দরজা, বিল্ডিং থেকে যেভাবে খুলে নিয়ে আসছে। গামারি কাঠের একটা সমস্যা কি জানেন, নতুন থাকতে, এটা যখন নতুন থাকে তাহলে কিন্তু ফাঁকা হয়, আবার খুলবো, এই যে দেখেন দুইটা চাপাবো, চাপায় অরিজিনালি আবার জয়েন্টটা মিলাবো, আবার খিল দিয়ে দিব, তাহলে এই দরজাটা অরিজিনালি থাকে।
হ্যাঁ, তা পাইবেন ভাই।
এইভাবে যদি কেউ নিতে চায় তাহলে এটা কিন্তু চৌকাঠ সহ সাড়ে তিন ফিট দশ হাজার টাকা,
নতুন একটা পাল্লা যদি আপনার টেকে পাঁচ বছর, এটি আপনি পঞ্চাশ বছর টেকে পারবেন।
একবারে পঞ্চাশ বছর বলতে এটা বিল্ডিং দেখ যাবে। আমার কাছে গ্লাস পাল্লাও আছে, দেখেন এই যে গ্লাস পাল্লা, আড়াই ফিটের অনেক সুন্দর গ্লাস পাল্লা, এগুলোতে ডাবল ডোর করা যায়।
এটা তো ভাই সেগুন কাঠের ভাই।
এটা সেগুন কাঠেরই, কিন্তু এটা কিন্তু ওই দামি হাই কোয়ালিটির সেগুন না।
হ্যাঁ,
এই পাল্লাটার দাম আট হাজার টাকা। আবার এটা যদি এবার ওই যে একটু আগে চিটাঙ্গা সেগুন এই গ্রেড দেখলাম, একটা পাল্লা বানাইতে গেলে মিনিমাম আঠারো থেকে উনিশ হাজার টাকা খরচ।
আট হাজার টাকা।
কাঠের অনেক মান আছে, মানে সবাই খালি বুঝে সেগুন কাঠে, সেগুন কাঠেতে আট থেকে দশ রকমের দাম হইতে পারে, ওইগুলো কিন্তু মানুষ খেয়াল করে।
এটা হলো এক ধরনের সেগুন, এটা তো সর্ব। তারপর আমার কাছে চাপালিশের দামটা বলি নাই, চাপালিশের সাড়ে তিন ফিটে যে এই পাল্লাটার দাম পড়বে বারো হাজার টাকা। চাপালিশের যদি এই পাল্লাটা তিন ফিট নেয়, তিন ফিটের দাম পড়বে দশ হাজার টাকা। চাপালিশ কাঠটা অনেকটা বার্মাটিক শেড আসে, ফাইবার আসে। কাঁঠাল কাঠটা পলিশ করলে এই যে কাঁঠাল কাঠের আড়াই ফিটের পাল্লা, এগুলো অর্ডারে এগুলো রেডি করতেছি। আমি আজকে গোডাউন থেকে মাল দেখাইতেছি, কারণ গোডাউন একদম র অবস্থায় দেখাইছি। একটু আগে কাঁঠালের রান্না করাটা দেখাইছি, আর এটা হলো পলিশ করা পাল্লাটা। এটা কিন্তু পুরোপুরি বার্নিশ হয় নাই, হালকা একটা এক গালা বার্নিশ টাইনা রাখছি। কাঠের পাল্লা, এই যে নিচে পাল্লা আছে, এই যে পাল্লা, এগুলো সবই কাঁঠাল কাঠের পাল্লা।
আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, আপনার যত দূর লাগে ততটুকুই দেওয়া যাবে।
অনেক অনেক একসাথে যখন দরজা আসে পঞ্চাশ ষাটটা দরজা যদি চাই একসাথে, একসাথে সবগুলো দরজা দেওয়া যাবে।
আপনারা যদি চান দুই লাখ টাকা আড়াই লাখ টাকা দরজা নেবেন সেগুন কাঠের বার্মাটিক, তাও দেওয়া যাবে।
ওগুলো আছে, ওগুলো আছে, দামি দরজা আছে আমার কাছে। এই যে ডাবল পাল্লা, দুই ইঞ্চি মোটা পাল্লা, দুই ইঞ্চি, এই পাল্লাটার দাম চল্লিশ হাজার।
দেখেন মোটা কি দেখেন, এটা দুই ইঞ্চি মোটা পাল্লা, এটা বার্মাটিক সেগুনের। এটা কিন্তু আপনি পলি পলি দেখে মনে করবেন না নতুন, এটা কিন্তু সব পুরাতন।
আরেকটা দেখেন, এগুলো পুরাতন।
প্রত্যেকটা এটা আমরা পলিশ করে পলি পলি করা হয়েছে।
এই যে নিচের পাল্লাটা, নিচের পাল্লাটা দেখেন, এটা কিন্তু বার্মাটিকের এই যে এই সাইডে ডিজাইন, পাশের ডিজাইনটা করা। এইগুলা কিন্তু বার্মাটিকের হাফ ফিট ডাবল ডোর।
এটা কি ভাই ডাবল ডোর?
এগুলো এক লাখ বিশ হাজার টাকা পড়বে। এগুলোর হাইট হলো আট ফিট, চৌকাঠ সহ এক লাখ বিশ হাজার টাকা, এগারো হাজার, এগারো আড়াই চৌকাঠ। সব ধরনের মাল আছে, যে যেরকম চান অর্ডার দিলে গোডাউনে আসবেন, গোডাউন থেকে আইসা অর্ডার দিবেন, আমি ওইভাবে রেডি করে দিব। আমার ঠিকানা হলো বারিধারা জে ব্লক, রোড নাম্বার বিশ, নিউ তাহমিনা মার্কেটের পিছনে আমাদের গোডাউনটা।